আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাইয়াম খুব মজার একটা পিঠা। অনেকেই কয় ফুলকলি পিঠা, আবার অনেকেই কয় পপকর্ন সিঙ্গারা। তো দেখেন এই যে এটা লাগে লাগবো হইছে গা আলু, আর লাগবো হইছে গা আটা। আমি এই জায়গায় আটা নিছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আলুটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম। সিদ্ধ আলু ছাড়া কিন্তু এই পিঠাটা একবারই হইতো না। পিঠা বানানোর লাগে যা যা লাগবো আমি কিন্তু সবকিছু নিয়ে নিছি। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। প্রথম আমি পিঠার যে কায়দা লাগবো ওইটা বানাই নেম। এই জায়গায় নিয়ে নিছি আমি এক বাটি ময়দা, ছোট বাটি দিয়া। এখন দিয়ে দিতেছি একটু লবণ। এখন ময়দার সাথে দিয়ে দিতেছি একটু লবণ,
সাথে নাও না
দিয়ে দিতেছি সয়াবিন তেল।
সয়াবিন তেল, পুরো সয়াবিন তেল মতো।
তেল আর লবণের সাথে আটার আমি খুব ভালোভাবে মিশাই নিলাম। আমি কিন্তু আটার সাথে লবণ আর তেলটা খুব ভালোভাবে মিশাই লইছি। দেখেন এই যে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু একবার দলা পাকায় দিতেছে। যদি দলা পাকায় যায় তাহলে কিন্তু বুঝবেন একবার পারফেক্ট ভাবে তেলটা আটার সাথে মিশানো হয়েছে। এখন যে নর্মাল পানি আছে ওইটা দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেম। চেষ্টা করবেন অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করতে। একবারে দিলে কিন্তু হয়তো নরম হয়ে যাইব, নয়তো শক্ত হয়ে যাইব। এই জন্য ওই পানিটা অল্প অল্প দিয়ে এই ডোটা তৈরি করতে চেষ্টা করবেন। আমি কিন্তু এই ডোটা খুব সুন্দরভাবে মাখাই লইছি। এই যে এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেন 10 মিনিটের জন্য। এখন এটা ডাইকা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেন। ডোটা ওইদিকে রেস্ট হইতে হইতে এদিক দিয়ে আমি আলুর যে পুরটা আছে ওইটা বানাই নিতেছি। আলুগুলা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম। এখন এই আলুগুলা হাত দিয়ে কেসলে একবার ভাঙে নিতে হইব। এখন সবগুলো আলু আমি হাত দিয়ে ভাঙে কেসলে নেম। এখন আলুটা আমি খুব ভালোভাবে কেসলে লইয়াম। আলুটা কিন্তু আমি খুব সুন্দরভাবে কেসলে লইছি, একবার আলু ভর্তা যেভাবে করে ওইভাবে। এই যে এখন এটির সাথে আমি যে মশলাগুলো নিয়েছিলাম ওই জায়গায় ওই মশলাগুলো দিয়ে দেন। দিয়ে দিতেছি তিনটা শুকনা মরিচ, একটু লবণ দিয়ে শুকনা মরিচটা আগে কেসলে লইতেছি।
মরিচটা কিন্তু আমি কেসলাই নিছি। এখন দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন এগুলো সব ভালোভাবে কেসলাই লইয়াম। আমার এগুলো কেসলানি হয়ে গেছে, এখন আমি আলুর সাথে মিশাই লইতেছি। সবগুলো কিন্তু আমি খুব ভালোভাবে মিশাই লইছি। এখন দিয়ে দিতেছি কিছু গুঁড়া মশলা, অল্প মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, 1 চামচ আদা রসুন বাটা। এখন সব কিছু আলুর সাথে খুব ভালোভাবে মিশাইলাম। আলুর সাথে কিন্তু আমি সব মশলাগুলো খুব ভালোভাবে মিশাই লইছি। এখন কিন্তু আলুর পুরটা আমার একবারে রেডি হয়ে গেছে। 10 মিনিট পরে দেখি এখন আমার ডোরের কি খবর। 10 মিনিট পরে ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আমি আর একটু মইথা নিতেছি হাত দিয়া। প্রথমে আমি সমান ভাগে দুই ভাগ করতেছি এই বলটা থেকে। আমি এই ডো থেকে কিন্তু চারটা লেচি কেটে নিছি, এই যে এক সমান করে চারটা লেচি কেটে নিছি। এখন আমি এই জায়গা থেকে একটা একটা বল নিয়ে রুটি বানাইলাম। এখন আমি অল্প অল্প ময়দা নিয়ে এই বলটা দিয়ে রুটি বানাইলাম। আমার একটা রুটি বালা কিন্তু হয়ে গেছে। এই যে আমি পাতলাও না মোটাও না, এরকম করে কিন্তু রুটিটা বেলে নিছি। এখন এটা উঠাই রাখতেছি। এখন আমি ওই জায়গা থেকে আরেকটা বল নিয়ে আরেকটা রুটি বানাই নিতেছি। এখন আমি এই রুটিটা বানাই নেম। এই রুটিটাও কিন্তু আমি একইভাবে বানাই লইছি। আমার রুটি বানানো কিন্তু হয়ে গেছে, দুইটা রুটি বানাইছি। এখন আমি যে আলুর পুরটা বানাই রেখেছিলাম, এই আলুর পুরটা দুই ভাবে সমানভাবে ভাগ করে নিতেছি। এক ভাগ আমি এই রুটির উপরে দিয়ে দিতেছি। এখন আমি এই আলুর পুরটা একবারে সবটা রুটি লইয়া মিশাই লইয়াম পাতলা পাতলা করে।
আমি কিন্তু একবারে পুরোটা রুটির মধ্যে সবটা আলুর পুর একবারে সুন্দরভাবে মিশাই নিছি সমানভাবে। এখন আমি যে আগে যে রুটিটা বানায় রাখছিলাম এই রুটিটা এটার উপরে দিয়ে দেন। আমি কিন্তু একবার এই যে সুন্দরভাবে মিশাই লইছি, দিয়ে লইছি দুইটা রুটি এক সমানভাবে। এখন হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে একবারে আলুর সাথে আলুর যে পুরটা আছে ওটার সাথে মিশাইলাম। বেলনের সাহায্যে হালকা একটু বেলে নিতেছি। হয়ে গেছে কিন্তু একবারে বেলা, এখন আর বেলা লাগবো না। আমার পিঁড়িটা কিন্তু অনেক ছোট, এই জন্য আমি কিন্তু এই ট্রেটা নিয়ে নিছি। এখন আমি এই ট্রেটার উপরে অল্প করে আটা ছিটাই লইতাছি, এই যে যেন রুটিটা খুব ভালোভাবে উঠতে লাগে এই জন্য কিন্তু এটা আমি ছিটাই লইছি। এখন যে রুটিটা আমি বানাই রাখছিলাম এই রুটিটা আমি এভাবে এখন আমি এই যেভাবে নামাই লইতেছি। এখন আমি একটা ছুরির সাহায্যে কাইটা নিয়াম রুটিগুলা। আপনারা যদি এভাবে সমান করে না কাটতে পারেন স্কেল নিয়ে নিতে পারেন, স্কেলটা সমান করে দাগ কাটতে নিতে পারেন। আমি কিন্তু আগে লম্বালম্বি করে কাটতে নিছি, এখন এইভাবে কাটতে নিতেছি সমান সমান। আমি কিন্তু দুনো সাইড দিয়ে রুটিটা কাটে নিছি। এখন এই জায়গা থেকে এক টুকরা নিয়ে আমি দেখা দিতেছি আপনি করে আমি কিভাবে বানাইতেছি ফুলকলি পিঠাটা। প্রথমে এই যে এই দুই সাইড দিয়ে এভাবে চাপ দিতে হইব, চাপ দিয়া পরে এই যে এভাবে দিলেই কিন্তু একবারে কলির মতো হয়ে যাইতেছে। এই যে এখন আমি এভাবে সবগুলা পিঠা বানাই নেম।
এই যে পিঠাগুলো কিন্তু হয়ে যাইতেছে, দেখতে কিন্তু একবারে ফুলের কলির মতো। এখন আমি এইভাবে সবগুলা পিঠা বানাই নেম। আগে যে দুইটা রুটি দিয়ে পিঠা বানাইছিলাম, এই দুইটা রুটি দিয়ে কিন্তু আমার এতগুলা পিঠা হয়েছে। বাকি যে দুইটা বল ছিল ওই দুইটা বল দিয়ে রুটি বানাই নিছি। এখন এই পিঠাটাও আমি এইভাবে বানাই নেম। আলুর পুরটা কিন্তু আমি রুটির মধ্যে খুব ভালোভাবে মিশাই লইছি। এই যে এখন আমি এই রুটিটাও এটার উপরে দিয়ে দিতেছি। আমি কিন্তু একবার চাইপা চাইপা আলুর পুরের সাথে খুব সুন্দরভাবে বসাই নিছি। এখন বেলুন দিয়ে হালকা একটু চাপ দিয়ে নেম। এখন আমি এই রুটিটা ওইভাবে কাটতে নেম আগেরটার মতো। আমি কিন্তু একইভাবে এই রুটিটাও কাটতে নিছি। এখন এটা থেকে এই যে পিঠা বানাই দেখাই দিই আবার। এই যে এইভাবে কিন্তু হালকা করে চাপ দিলে দুই সাইড একসাথে মিশা যাইব, আর এইভাবে দিলেই হইব। এই দেখেন কত সহজে কত সুন্দর একবারে ফুলকলি পিঠা হয়ে গেছে, জাল জাল ফুলকলি পিঠা। আচ্ছা, খুব সহজ কিন্তু এই পিঠাটা বানানো। আমার কিন্তু সবগুলো পিঠাই হাত দিয়ে বানাই নিছি। এই যে পিঠা যখন বানানো শুরু করছিলাম তখন কিন্তু কোনো বৃষ্টি আসছিল না, আর এখন কিন্তু একবারে এই যে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি পড়তেছে। অনেকদিন রোদ ছিল, রোদের পরে আজকে দুদিন থেকে বৃষ্টি পড়তেছে। এতক্ষণ কিন্তু আকাশ পরিষ্কারই আছিল। আমার কিন্তু সবগুলা পিঠাই বানানো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বাজার লাগে চুলায় আগুন ধরে নেম। চুলা ধরানি হয়ে গেছে, এখন আমি কড়াই বইতেছি।
কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াই তেল দিয়ে লইতেছি। সয়াবিন তেল দিয়ে লইতেছি। কি জোরে বৃষ্টি পড়তেছে আর বাতাস, অনেক বাতাস ছাড়ছে। রান্না করে ঘরে যাইতে লেট হয়। আমার তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এই পিঠাটা ভাজতে হলে কিন্তু তেলটা হালকা গরম হয়ে ভাজা লাগবে, এত বেশি গরম হলে কিন্তু পিঠাটা পুড়ে যাইবো। এখন পিঠা আমি দিয়ে দিতেছি। পিঠা দেওয়া কিন্তু শেষ। এখন আমি এই পিঠাগুলো ভালোভাবে ভাজে নিলাম। এখন পিঠাগুলো আমি উল্টায় দেব। পিঠাগুলো কিন্তু আমি উল্টায় পাল্টায় ভাজে লইছি। এখন এই যে পিঠাগুলো একবারে হয়ে গেছে, উড়াই নিতেছি। এখন আমি বাকি পিঠাগুলো ভাজে নিলাম। আমার এই পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমি উড়াই নিতেছি।
এই পিঠাগুলাই কিন্তু শেষ, এই পিঠাগুলা বাজলেই শেষ। এই যে পিঠাগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নিতেছি। এই যে তৈরি হয়ে গেছে আমার মচমচি ফুলকলি পিঠা। দেখেন পিঠাগুলা কেমন হয়েছে দেখতে। এটি কিন্তু জাল জাল মচমচি অনেক সুন্দর পিঠা। এই দেখেন বাইঙ্গা দেখা, হাত দিয়ে একবারে চাপ দিলেই কিন্তু বাইঙ্গা যাইতাছে। এই যে খাইয়া দেখি, বিসমিল্লাহ। খাইতে কিন্তু অনেক মজা পিঠাগুলো। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খাইতেও কিন্তু ততটাই মজা, অনেক ভালো লাগে। আপনি যারা এখন এই পিঠা বানায় খান নাই অবশ্যই খাইয়া দেখবেন একবার হলেও। আর যারা বানায় খাইছেন, আর যারা খাইছেন তারা কোন জায়গায় কি নামে ডাকেন পিঠাগুলোরে অবশ্যই কমেন্টে জানাইবেন। যারা সিঙ্গারার বাস দিতে পারেন না তারা কিন্তু এইভাবে সিঙ্গারা বানায় খাইয়া দেখতে পারেন, অনেক মজা। সিঙ্গারা বা পিঠা যায় যেটা বলে আর কি, আমি দুরুনাই কইলাম। একবারে কিন্তু ফুলের কলির মতো দেখতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।